আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো ছেলে নাই বাড়িতে, একা একা আছি। হ্যাঁ, ও তো আবার সামিরার নানি জিজ্ঞেস করতেছিল যে আজান হয়েছে কিনা, এদিকে আমি কথা বলতেছি। তো যাই হোক, ছেলে নাই বাড়িতে, একা একা। আর ছায়ামণি তো বলছে আমার অনেক খুশি লাগতেছে, রাত্রে বিস্কিট নিয়ে আসে আপনাদের ভাইয়া, তো ও একা একা খাচ্ছে, ফুচকা খাচ্ছে, এই সেই, ওর অনেকটা ভালো লাগতেছে, একা একা সময় যায় না। তো মানে আজকে একটু বের হয়েছিলাম শাশুড়ির সঙ্গে, তো বউ আর শাশুড়ি মিলে কোথায় গেছিলাম সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া জানেই না, না জানিয়েই চলে গেছিলাম। অনেকদিন বাড়ি থেকে বের হয় না, অনেক খারাপ লাগে। তো এখন যে মেয়েটা ভেজে আনছে সেটা খাই, তারপরে আবার অন্যান্য বিষয় নিয়ে কথা বলা যাবে। তো ওই যে দেখেন, সকালবেলা উঠেই কিন্তু আজকে রাত্রে যখন 1টা বাজে তখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, অনেক জোরে বৃষ্টি হয়েছে। সব একেবারে যে জমে থাকা কাদাগুলো সব একেবারে ধুয়ে চলে গেছে। তো এই সামনে দিয়ে কিন্তু হাঁটা যায় না, তো এত জোরে বৃষ্টি হয়েছে, তো ওইগুলো ধুয়ে চলে গেছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, সাথে বাতাস। তো আপনাদের ভাইকে বললাম যে ছাদের উপরে যে টবের মধ্যে ঘাস বের হয়েছে, তো সেই ঘাসগুলো হলো তুলে ফেলার জন্য। তো বলতেছে যে না, তুলবে না, ভালো লাগে নাকি। তো এই যে দেখেন, দুবলা ঘাসগুলো কিন্তু ওয়াল বেয়ে বেয়ে পড়তেছে। তো আসলে দুবলা ঘাসের আর কি মাটিরও জোর থাকা লাগে। তো এই যে দেখেন কত বড় বড় ঘাস। আর এখন পর্যন্ত রোদ ওঠে নাই, বেলা এখন বাজে প্রায় 11টা। তো সব কাজ সেরে ফেলছি, থালা বাটি মাজছি, তারপরে হলো ঘর দুয়ার গোছাইছি। আজকে ছায়ামণি টিফিন নেয় নাই, তো আলু ভর্তা করে ভাত রাঁধা হয়েছে, সেগুলো খাওয়া দাওয়া করা হয়েছে। সকালে আপনার ভাই খায় না, শুধু আমি আর ছায়ামণি খাইছি। তো এখানে এই যে মশলার কোটা, তো কোটাগুলো অনেক নোংরা হয়ে গেছিলো, মানে গ্যাসে রান্না করলে গ্যাসের কেমন যেন একটা কালি হয় না, তারপরও তেল তেল একটা আঠা আঠা ভাব হয়। তো এগুলো ধুয়ে ফেলছি। শুধু একটু পরে মশলা মানে পানিগুলো আর কি শুকাই গেলে মশলাগুলো আবার কোটায় কোটায় ঢেলে ফেলবো। তো সকালবেলা উঠে পরিষ্কার করে সব কাজ করছি। আসলে তান্নবেটা থাকলে এগুলোই ঝামেলা হয়, ও জ্বালাতন করে। তো আপনাদের ভাইয়া নাকি পাবনাতে যাবে 3টায়, তো এখন বাজে প্রায় 11টা, 11টা বেজে গেছে। তো এখন দেখি ফ্রিজ থেকে কিছু বের করা যায় কিনা।
তো ফ্যানটা শুধু নোংরা হয়ে আছে, অনেক দিন আগে মোছা হয়েছে। ছায়ামণি বাড়িতে আসলেই ছায়ামণিকে দিয়ে আর কি মুছে নেব, যেহেতু আমি পারি না। তো এই যে দেখেন ফ্রিজ প্রায় ফাঁকা হয়ে গেছে। এখানে আছে একটা মাছ, ইলিশ মাছ, আর আছে হলো ছোট মাছ। তো বেশি একটা ছোট মাছ কেনা হয় না, মানে বড় মাছ আজ কিছুদিন ধরে কেনা হচ্ছে না। তো এই যে আমার মেজো আপা নিয়ে আসছিল, এগুলো ছোট মাছ, তো এগুলা দিয়েই রান্না করব। আপনাদের ভাই আবার সে মানে ডাল দিয়ে পুঁইশাক খাবে। কালকে কচু দিয়ে রান্না করছি, আজকে ডাল দিয়ে রান্না করব। এত পরিমাণ ময়লা হয় এগুলা, মোছার পরেই থাকি, তারপরও এগুলা ময়লা হয়ে যায়। তো এখন থাক, একদিন আবার সময় করে সব বের করে মোছা যাবে। তো আজকে রান্না করব। এই যেখানে ছোট মাছগুলোকে ভেজাই, তো ছোট মাছের মধ্যে মনে হয় 12 মেশালি মাছ আছে। তো আমার মেজো আপা এগুলো বেশি একটা পছন্দও করে না বা খায়ও না। বলছিল যে একটু ডাল দিয়ে ভিজায়ে মাছের বড়া বানাইতে, তো আমার আবার সে বড়াটা ভালো লাগে না। তো ছোট বাটিতেই ভিজাবো, কারণ ছোট বাটিতে অল্প পানি দিলেই পানিটাও ভরে যায় আর এটা ভিজাইতে সুবিধার হয়। এই যে এক কাপ পানি দিলেই এটা ভরে গেল। তো মাছটা এখানে ভিজুক। তো এই যে পুঁইশাক এখন আর কাটার ঝামেলা নেই, সব রেডি আছে, শুধু ছোট মাছের জন্য একটু কাটাকাটি করতে হবে। তো ভাবছি ছোট মাছটা আজকে একটু বেগুন দিয়ে রান্না করব, বেশি না, হালকা পাতলা রান্না হবে। তো এই বেগুনটাই আগে খাবো, 2-3টা পটল দেব, চচ্চড়ি হবে। কারণ মাছ চচ্চড়ি করতে গেলে কিন্তু বেশি একটা তরকারির প্রয়োজন হয় না। তো এক হাতে আজকেও সব কাঁচামরিচেরই রান্না হবে, পুঁই শাকেও কাঁচামরিচ, ছোটো মাছেও কাঁচামরিচ। কাঁচামরিচের প্রচুর পরিমাণ দাম বাড়ছে। তো এই যে দেখেন বেগুনটা এখানে প্রায় নষ্টই হয়ে যাচ্ছে, তো এটাই আগে খাবো। আর এই যে আলু আছে, ছোট আলুগুলাই আগে খাই, কারণ যখন সময় পাই না তখন বড়গুলো খাই, খুব তাড়াতাড়ি ছোলাও হয় আর খাওয়াও হয়, এই জন্য। তো দুই তিনটা আবার পুঁইয়ের মধ্যে দেব। ছায়ামণি আবার পুঁইয়ের ভিতর মানে ডালের থেকে আলুটাই বেশি পছন্দ করে, তো দিব তার জন্য। তো একেবারে সরপোষের উপরে সব উঠাই নেব। কয়েকটা পেঁয়াজ, তারপরে হলো রসুন, সব কিছু দিয়ে একবারে রেডি করে তারপরে বসবো। তো এই যে দেখেন তরকারির জন্য নিয়ে নিলাম। তো এই যে দুপুরের রান্নাটা শুরু করে দিছি। আসলে আপনাদের ভাইয়া যে 3টায় হলো পাবনাতে যাবে, তো এর আগে যে ভাইয়ের মেয়ের হলো হাত ভেঙে গেছিল, তাকে মনে হয় আবারও টেস্ট করতে নিয়ে যাবে। তো এই জন্য এই যে ছোট ছোট মাছ, আসলে মাছগুলো কিন্তু ভুনা খাইলে ভালো হয়, কিন্তু ছোট মাছটা আমার অত খাইতে পারি না, এই জন্য ভেজে এটা দিয়ে রান্না করব। তো এটা আজকে কিভাবে রান্না করব পুরো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে রাখছি, আর এই যে মসুর ডাল দিয়ে পুঁই শাক আলু দিয়ে তো চড়াই দিছি। এখানে অনেক সুন্দর হয়ে কিন্তু সেদ্ধ হচ্ছে। আর পুঁই শাকের যে মসুর ডালের সঙ্গে একটা গন্ধ অনেকটা ভালো বের হয়েছে। এটা আমাদের সবারই পছন্দ, আপনার ভাইয়ার আরও বেশি পছন্দ। কালকে কচু আলু কেটে ফেলছিলাম, এজন্য কালকে রান্না করতে পারি নাই, বলছিল যে মসুর ডাল দিয়ে রান্না করতে। তো কিছু পুঁই শাক রান্না করছিলাম, হালকা একটুখানি আমি পানি দিয়ে দেব, কারণ এখনও ডালগুলো একটু মানে এই যে ডালগুলো আর একটু হবে, তো এই জন্য একটু পানি দিলাম। আর একটু ফুটলে তারপরে ঢালবো, ঢেলে এটাকে হলো তেল পারবো। তো আবারও জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে তেল পারবো। তো এটা আর একটু ফুটুক, কারণ এটা যদি মাটির চুলায় রান্না করা যায় আরও বেশি ভালো হয়। এটা হলো আস্তে আস্তে লো আছে সিজে যায়। তো এখানে লাল লাল করে মাছগুলো কিন্তু আমি আগে ভেজে নিছি। এটা হলো খুবই হালকা মশলায় রান্না হয়। তো যেভাবে সাধারণত আমরা সবসময় ভাজি করে থাকি, তো আমি এখানে একটু পেঁয়াজ রসুন বেশি করেই দিছি, ভাজিতে একটু বেশি করে না দিলে আমার ভালো লাগে না। তো যেভাবে সাধারণ ভাজি করা হয় সেভাবে এটা ভাজি করব। হ্যাঁ, তো এই যে হালকা একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছে লবণ দেওয়া আছে তো এই জন্য একটু কমে দিলাম, যেহেতু এটা হলো চচ্চড়ির মতো হবে। তো হলুদ আগে বলছি এটা খুবই কম মশলায় রান্না করলে। তো এদিকে ভাতের চালটা ধুয়েও দিছি, আর কারেন্ট চলে গেছে, এই জন্য আবার এই যে রাইস কুকারের পাতিলটা আমি চুলার উপরেই বসাই দিছি। তো আমি কিন্তু ভাজিটা করে হালকা অল্প একটু পানি দিয়ে দিছি, কারণ এর উপরে আমি মাছটা ছিটাই দেবো এই জন্য। তো মাছটা একটু ফুটবে, তো ফুটলেই কিন্তু আর ভাজা ভাজা এই ভাজিটা হলো টেস্ট বাড়বে। এই যে আমি ভাজা মাছগুলা ছিটাই দিলাম। এভাবে আর নাড়াচাড়া করব না, এটা ফুটলে ওর উপরে হালকা একটু ধনে পাতা ছিটাই দিব। হ্যাঁ, তো আমি এখানে ধনে পাতাটা কিন্তু এখানে রাখছি। তো এটা ধুয়ে এটা হালকা একটু ফুটলে এর উপরে দিয়ে দেব। আমি ধনে পাতাটাও কিন্তু মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে ধনে পাতার গন্ধটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর বের হয়েছে। আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ আরও বেশি হয়েছে। তো এখনও হালকা হালকা পানি আছে, তো এটা যতক্ষণ তেলটা উপরে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা ফুটবে। তো এদিকে যে ভাতটাও প্রায় ফোটা ফোটা হয়ে গেছে। ওই যে ছায়ামণি সন্ধ্যাবেলা খাবারের জন্য নিয়ে আসছে, দেখেন অনেকগুলা উড়ি ভাজা, কি মুড়মুড়ে করে ভাজছে। তো দুপুরে রান্না শেষ করে গেছিলাম শাশুড়ির সাথে, তো শাশুড়ির থেকে বেড়ায় আসছি সাথে আর কি। তো আসার পরে তো অনেকটা খিদা পাইছিল, দুই শাওরি বেটার বউ একসঙ্গে ভাত খাইছি। খাবার পরে অনেকক্ষণ শুয়েছিলাম। তো বেজে সন্ধ্যাবেলার পর এখনকার খাবার আসলে প্রতিদিন কিছু না কিছু খাওয়াই হয়। তো ভাবছিলাম যে ছায়ামণি এর সঙ্গে একটু মুড়িয়া হলে ভালো হয় না, মুড়ি? তো এটা দিয়ে কিন্তু মুড়ি দিয়ে খাইলেও অনেক মজা পাবেন, আবার সস দিয়ে এমনিও কুড়মুড়ি ভাজা আছে, তো এটা অনেক মজাদার একটা মুখরোচক খাবার। এদিকে তানভীর নাই, তো ছায়ামণি ভেজে আনছে, এখন একটু করে করে খাবো। তানভীরও ভালো মন্দ খাচ্ছে, মামার সঙ্গে ঘুরছে, অনেক আনন্দে আছে। তো এই তো হলো আজকে সন্ধ্যার খাবার।